ছিল যেভাবে বাংলায় চক্রান্ত চলছে তার। আজকে সাধারণ মানুষ কিন্তু খুব বিরক্ত এবং তারা আজকে আমরা যে ইন্ডিয়ার বোনাফাইড সিটিজেন, আমাদেরকে কত রকম ডকুমেন্টস দিতে হবে, সব রকম ডকুমেন্টস বিএলওর মাধ্যমে দেওয়ার পর, অনলাইনে দেওয়ার পর, তারপরেও আগে বলা হলো যে 2002-এর কোনো ভোটারকে এখানে ডাকা হবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমার যে বন্ধুটা, ধরেন অন্য সম্প্রদায়ের একটা বন্ধু আর আমি একসাথে পড়াশোনা করেছি ছোটবেলা থেকে, একই সবকিছু আমার এক, কিন্তু দেখা যাচ্ছে একদম চক্রান্ত করে আমি মুসলিম বলে আমাকে আজকে SIR ডাকা হচ্ছে।
এখানে কি মনে করছেন যে নির্বাচন কমিশন হিন্দু মুসলিম করছে?
একদম একদম, এটা বিজেপির টোটালি চক্রান্ত, যে মুসলিমদেরকে ডেকে হয়রানি করো এবং ভোটারগুলোকে বাদ দাও, এটাই চক্রান্ত চলছে এবং সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি।
এই যে এত পরিমাণ মানুষকে ডাকা হয়েছে, তাদের ভবিষ্যৎ কি হবে তাদেরকে?
দেখেন, এরা যে চক্রান্ত করার চেষ্টা করছে আপনারা সকলেই জানেন যে সামনে বিধানসভা ভোট, সেই ভোটকে টার্গেট করে যে বেশি সংখ্যক মুসলিম ভোট বাদ দিয়ে তারা 14ই ফেব্রুয়ারি ভোটার লিস্ট বের করে তারপর ইলেকশন ঘোষণা করে ভোট করাবে, এটাই তাদের মেন এজেন্ডা।
বেলডাঙ্গায় মোট কতটা ভোটার এসছে?
প্রায় 73,000 বেলডাঙ্গা বিধানসভায়,
73,000। আর মোট ভোটার কতটা?
বেলডাঙ্গা বিধানসভা টোটাল যে বলছে 1 লক্ষ, 1 লক্ষর কাছাকাছি তাই বলছে, 1 লক্ষের উপরে।
বিধানসভায় ব্লকে তো এক লক্ষের উপরে। হ্যাঁ,
তাহলে এত সংখ্যক মানুষ যে কাজকর্ম ফেলে আসছে তাদের,
এবং সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে আমরা বারবার একটা জিনিসই বলছি, যদি ডাকতে হয় এলাকায় দুটো দুটো করে ক্যাম্প করা হোক, মানুষকে হয়রানি করে এই ব্লকে যেন না আনা হোক। সব মানুষকে এইখানে এনে ব্লকে হয়রানি করা হচ্ছে এবং যারা প্রশাসনিক লোক আসছে তাদের যদি 11টায় টাইম থাকে তারা আসছে 12টার পর, এবং ইচ্ছা করে মানুষকে এইভাবে বিপদে ফেলা হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি।
এই অবরোধ কতক্ষণ থাকবে?
দেখেন, আমরা সব দিকটাই আমরা চিন্তা করি। আমরা যারা অবরোধ করছিল তাদেরকে আমরা বলেছি যে ভাই, রাস্তায় যারা আছে তারাও সাধারণ মানুষ, তারাও বিভিন্ন রাস্তা থেকে যাতায়াত করছে, সেই জন্য হয়তো অবরোধ তাড়াতাড়ি উঠে যাবে। এবং আমরা বিডিও সাহেবের কাছে যাব, আমি ডিএম সাহেবের সাথেও কথা বলেছি সকালবেলায়, এসডিও সাহেবের সাথেও কথা বলেছি যে এই যে কি আপনারা চাইছেনটা কি, আর তারা একটাই জিনিস বলছে, তারা যে ইলেকশন কমিশন জানে। এই হচ্ছে পরিস্থিতি।
এই যে বিএলওদের কাছ থেকে যেটা জানা যাচ্ছে তারাও আজকে
আচ্ছা, বিএলওদের তো দরকারই ছিল না। যদি এইভাবেই ডাকা হয় সব ভোটারকে, তাহলে এই অভিনয়টা করার দরকার কি ছিল? বিএলওদেরকে বিএলও করা, আমরা যেমন বিএলও 2 করেছিলাম দলীয়ভাবে, তাহলে কোনো প্রয়োজন ছিল না তাদের। আপনারা সরাসরি ডাকতেন প্রত্যেকটা ভোটারকে, ব্লকে আসতে তাদের কাগজপত্র দেখিয়ে সে তার বৈধতা প্রমাণ করে বেরিয়ে যেত।
এক একটা ভোটারকেও চারবার পাঁচবার করে আপনারা ডাকছেন।
আজকে বিএলওরাও গণ ইস্তফা দেওয়ার জন্য
হ্যাঁ, তারাও বলছে আমরা কাজ করব না। তাদের তো বক্তব্য আমাদেরকে ভিক্ষা করে খেতে হলে ভিক্ষা করে খাবো, চাকরি চলে যাক আমাদের, তা আমরা বিএলও থাকবো না।
বিএলওদের যেটা দাবি যে কোনো নির্দিষ্ট লিখিত কোনো নির্দেশিকা আসছে না হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
একদম যা আসছে, ধরুন
একজন নির্বাচন কমিশনের কাছ থেকে লিখিত কোনো নির্দেশিকা নাই, কি বলবেন?
হঠাৎ করে তারা মোবাইল খুলে দেখছে যে তোমার বুথে 250 ভোটারকে পরশুদিন নোটিশ দিতে হবে। একটা মানুষ রাতে আসে, সকালবেলায় সে।